এই মেয়ে, আপনি তো কোন ধরনের প্রশ্ন করছেন?
এই মিয়া ফাইজামি ফাইজামি হইতাছে এটা।
হ্যাঁ মেয়ে,
আপনি কি অন ক্যামেরা আমার সামনে গায়ে দিছেন? এটা কি ধরনের ফাইজামি? আপনাকে উল্টাপাল্টা কিছু বলছি?
এই
আপনি উত্তর পারেন না তো আপনি স্কিপ করবেন। আপনি এইসব কাজ করলেন কেন?
এবারে তোর ক্যামেরা অফ কর, তোর ক্যামেরা অফ কর। তুই আমার
হ্যাঁ, ক্যামেরা কেন অফ হবে? ক্যামেরা অন থাকবে। যদি আমি রং কিছু বলি পাবলিকও দেখতেছে, পাবলিক এটার কি আইন আছে? দেশে আইনে অবশ্যই বিচার হবে।
আও ছাড়ো তো কি করবো?
এই করতেছো কেন তুমি আমার সাথে?
কি কোথাকার মানুষের এতদিন ধরে যে মানুষ রিলেশন করে, হাজার হাজার রিলেশনশিপে দেখছি কত কিছু মানুষ দেয়। তুমি কি দিছো? প্রেম করছো, জীবনে কোথাও ঘুরতে নিয়ে গেছো, কিছু কিনা দিছো? খালি গিফট আমি করো
তুমি এনে করো না শোনা, আজকে তোমারে মার্কেটে নিয়ে যাবো। চলো শোনা, চলো চলো চলো, আরে চলো।
না। না বললাম তো ছাড়ো।
এক্সকিউজ মি ভাইয়া, আসসালামু আলাইকুম, কোথায় যাচ্ছেন আপনারা?
কই যাচ্ছি মানে? আপনি তো বলতে মানে কই যাচ্ছি?
আরে ভাই বলেন না, বললে সমস্যা কি?
এ তুমি বলো, তুমি বলো।
না তবে এমনি মন মেজাজ খারাপ আছে, একটু বাইরে যেতেছি। কি হয়েছে বলেন?
কি হয়েছে?
বাইরে কই?
আরে ভাই মার্কেটে যাচ্ছি, আপনি তো বলবেন সব কিছু। না শোনেন, চলো।
ভাইয়া শুনেন না, শুনেন না ভাইয়া, আপনারা যাচ্ছেন কই?
উফ দাঁড়াও তো।
মার্কেটে, অবশ্যই শপিং করতে, রাইট?
হ্যাঁ
শপিং করতে লাগবে টাকা, তাই আমি আপনাদের জন্য নিয়ে আসছি ধাঁধা। আপনারা কিন্তু ধাঁধার উত্তর দিলে এই যে নগদ দুই হাজার টাকা, এই দুই হাজার টাকা আপনাদেরকে দিয়ে দিব।
ভাই কি দাদা? কিসের দাদা?
ভাইয়া শুনেন, একটু রিল্যাক্স, আপনারা ঠান্ডা হন। আপনাদেরকে আমি একটা প্রশ্ন করবো, আমি ছোটখাটো একটা ইউটিউবার, আমি আপনাদেরকে একটা কোশ্চেন করবো, যদি আপনারা সঠিক উত্তর দিতে পারেন এই যে নগদ দুই হাজার টাকা, দেখেন এই নগদ দুই হাজার টাকা আপনাদেরকে আমি দিয়ে দিব, প্লিজ।
এ দাদা দাদা আমি পছন্দ করি না, চলো। আমি কোনো উত্তর কিছু দেবো, চলো। আমার মন ভালো না, এমনি না মার্কেটে যাবো, চলো।
দাঁড়াও, কষ্ট করে কষ্ট।
কি কি হয়েছে? এরকম করতেছো কেন
কি হয়েছে মানে তোর পকেটে টাকা আছে? হ্যাঁ তুই জীবনে পাঁচশো টাকা খরচ করছিস, তোর পকেটে টাকা থাকে কখনো? দুই হাজার টাকা বেড়া ফাও ফাও দিতেছে, এটা নিলে কি হয়?
তুমি? এর সামনে আমরা অপমান করতেছো কেন?
অপমান করবো না কি করবো?
কেমন ধরনের কথা বলতেছে রে, মানুষ শুনতেছে যে আমার গার্লফ্রেন্ডই আমার অপমান করতেছে ইউটিউবের সামনে বসে।
কেমন শুনো, চুপ কর। তুই ধাঁধার উত্তর দিয়া টাকা গোলা লইবি যেমনি পারস।
এ ভাই, এ মেয়ে তো আসতেছেন কে
দাঁড়ান না ভাই,
এই ভাই থামেন তো, চুপ করেন।
আচ্ছা আচ্ছা দাঁড়ান না, উত্তর আমি দিতেছি। কি ভাইয়া আপনারা কি খেলবেন?
হ্যাঁ খেলবো, রেডি আছি।
বলেন?
আচ্ছা কোশ্চেন কিন্তু করতেছি, প্রশ্ন ছাইরা দিলে কিন্তু উত্তর কিন্তু দিতেই হবে, মিস করলে কিন্তু শেষ, দুই হাজার টাকা কিন্তু লস.
হুম, হ্যাঁ বলেন।
ওকে, are you ready?
hmm, হ্যাঁ রেডি মিয়া।
রেডি?
হ্যাঁ।
আচ্ছা কোশ্চেনটা বলি, ঢোকে না তবুও ঢোকাও, পরের মেয়েকে কেন কাঁদাও?
এ এই কোনো প্রশ্ন এলো? আপনি আমার সামনে, আমার গার্লফ্রেন্ডের সামনে এই কোন ধরনের প্রশ্ন? এ মেয়ে, আপনি তো কোন ধরনের প্রশ্ন করছেন?
এই মিয়া ফাইজামি ফাইজামি হইতাছে এটা।
এ মেয়ে,
আপনি কি অন ক্যামেরা আমার সামনে গায়ে দিছেন? এটা কি ধরনের ফাইজামি? আপনাকে উল্টাপাল্টা কিছু বলছি?
এই
আপনি উত্তর পারেন না তো আপনি স্কিপ করবেন। আপনি এইসব কাজ করলেন কেন?
এবারে তোর ক্যামেরা অফ কর, তোর ক্যামেরা অফ কর। তুই আমার
হ্যাঁ, ক্যামেরা কেন অফ হবে? ক্যামেরা অন থাকবে। যদি আমি রং কিছু বলি পাবলিকও দেখতেছে, পাবলিক এটার কি আইন আছে? দেশে আইনে অবশ্যই বিচার হবে। আপনি আমার গায়ে হাত দেওয়ার সাহস পেয়েছেন কোথেকে?
এই কোন ধরনের, এই কোন ধরনের প্রশ্ন করলা তুমি তাহলে?
হ্যাঁ, আপনার হাত ছাড়েন, হাত ছাড়েন।
এই তোর ক্যামেরা অফ কর, তোরে
হ্যাঁ,
আল্লাহ,
কিন্তু এখন মারবো তোমার। তুই এই সামনে বসে আমার গার্লফ্রেন্ড আমি মার্কেটে দিছি আবুল বলতেছি।
এই আপনাকে আমি ভুলভাল কিছু বলছি? এই আপনি ছাড়েন, কলার ছাড়েন।
এই তোর সারবো মানে?
আরে তোর মেয়ে কল ছাড়েন, আপনি ফাইজলামি শুরু করছেন নাকি? আপনি বিয়ে বিয়ে খেলতেছি নাকি?
এ কি
প্রশ্ন করছি উত্তর দিতে পারবেন না, দিতে পারলে স্কিপ করবেন। এত কথা বাড়াইতেছেন কেন?
এ আমরা এমনি ঝামেলার মধ্যে আছি, আপনি সেই ধরনের প্রশ্ন করেন,
হ্যাঁ, ঝামেলার মধ্যে ঝামেলার মধ্যে মানে আপনাকে আমি ভুল ভুলভাল কিছু বলছি, খারাপ কিছু বলছি?
শোনেন ভাই, এক তো আমি মেয়ে মানুষ, তার উপরে আপনি এত নোংরা একটা প্রশ্ন করতেছেন, করলে
এই ধরনের প্রশ্ন করে কেউ আমার গার্লফ্রেন্ডের সামনে বসে?
কি নোংরা কোশ্চেন করছি, কি নোংরা প্রশ্ন করছি?
ভালো। নোংরা মানে এটা কি কোনো ভালো প্রশ্ন?
আপনারা যদি না পারেন আমাকে বলতেন, আমি উত্তর দিয়ে দিতাম। এখানে তো আরো পাঁচজন মানুষ আছে, পাঁচজন মানুষকে জিজ্ঞাসা করে দেখেন তো আমি কি রং কিছু বলছি কিনা। এটা যদি উত্তর আমি পজিটিভ দিতে পারি
এই এই
এটা
তাহলে
তুমি থামো, এই তুমি থামো, তুমি রং বলো না।
এই দাঁড়া তো, এটা
হুম হুম এটা তো বললাম তো আরো পাঁচজন মানুষ আছে, আপনার পাঁচজন মানুষকে জিজ্ঞাসা করে তারা যদি এটা রং মানে
এই এই কোনো প্রশ্ন হইলো? এই কোনো প্রশ্ন হইলো?
আচ্ছা ভাইয়া এটা ভালো, শোনেন শোনেন শোনেন, এটা ভালো।
তাহলে এটা obviously it would be wrong. এটা আমার আইন, আমার ইয়া হবে।
আরে ভাই থামেন, এটা ভালো প্রশ্ন কোন দিক দিয়ে হয় আমরা বলেন? হ্যাঁ, আপনি আপনার কোনো ঘরের মা বোন এই এসব প্রশ্ন জিজ্ঞেস করতে পারবেন?
কোন এই
হ্যাঁ পারবো বলেই তো আমি আপনাকে জিজ্ঞাসা করছি, নাহলে কি আমি আমি অন্য কোনো
আপনার মাইন্ড কি ভাই এত নিচু কেন?
ক্যামেরা অন করে কি আমার কি কমন সেন্স নেই? আমি কি ক্যামেরা অন করে কি উল্টাপাল্টা কোশ্চেন করবো নাকি?
এইগুলো কোন ধরনের কোশ্চেন ছিল?
হ্যাঁ, কোন ধরনের যদি সঠিক উত্তরটা হয়, মানে আমি যদি একটা কারেক্ট অ্যান্সার দিতে পারি তাহলে আপনি আমাকে মানে এই দুই হাজার টাকা আপনি আমাকে রেওয়ার্ড দিবেন, ক্যাশ দিবেন?
কেন আমি কেন দিতে যাব?
তো দিবেন না কেন? আপনি আমাকে যখন বলতেছেন যে আমি রং, তাহলে আমি যদি রং হই তাহলে আপনি আমাকে দেন, সমস্যা কি? মানে আপনি রাইট হলে আমি আপনাকে এই দুই না আপনাকে আমি চার হাজার দিব, কিন্তু আপনি রাইট হইতে হবে শর্ত। এখন বলেন।
কি বলো তুমি?
কেন ভাই আমরা কেন দিতে যাবো? আজব প্রশ্ন করতেছেন তো, এক তো নোংরা প্রশ্ন করছেন, দ্বিতীয়ত তার উপরে বলতেছেন আমরা যেন টাকা দিই, এটা ঠিক না ভাইয়া।
তুমি ভালো প্রশ্ন করতে বেড়া, এলে ভালো প্রশ্ন উত্তর দিতাম।
আচ্ছা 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 দাঁড়ান, থামেন না ভাই, আমি যদি ভুলভাল বলে থাকি পার রাস্তার মতো পাশে মানুষ আছে, আশেপাশে মানুষ দেখতেছে, তো এদের কাউকে ডাকেন, ডাইকা দেখেন যে এরা কেউ কিছু বলে কিনা।
করলে ভালো প্রশ্ন করেন
যদি এরা যদি বলে যে আমি রং বলছি তাহলে তো সেটার আমার বিচার হবে। আমি তো আমি ইউটিউবার হিসেবে আমি তো মাপ পাবো না, আইন তো সবার জন্য আছে নাকি?
ঠিক আছে ভাই, আমরা দুজনে যাচ্ছিল মার্কেট করতে, আমাদের মন মেজাজ ভালো না, আপনি এমনটা প্রশ্ন করছেন, এই তো আমার গার্লফ্রেন্ড আমার পর অনেক অনেক অখুশি হইতেছে।
আপনার গার্লফ্রেন্ড অখুশি হইতেই পারে, সেটা তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তো সেটার মাঝখানে আপনি আমাকে কেন টানতেছেন? আমি কিরকম করছি?
ভাই এই প্রশ্ন না করলে তো আমি এত রাগ হইতাম না। আপনি যে ধরনের প্রশ্ন করছেন এটা আমি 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 কি বলবো, কারণ আমার কথার
আচ্ছা কোশ্চেনটা দ্বারা কিভাবে খারাপ শোনা যায়, আবার কোশ্চেনটা শুনেন। ঢোকে না তবু জোর করে ঢোকাও, পরের মেয়েকে কেন কাঁদাও? তাহলে কি আমি প্রশ্নটা খারাপ করছি?
আবারও সেই আপনি এই একই প্রশ্ন করতেছেন।
ভাই। এটা খারাপ প্রশ্ন না ভালো প্রশ্ন কোন দিক দিয়ে ভাই এটা ভালো প্রশ্ন হলো বলেন?
ভাই বলেন।
আচ্ছা আবার শুনেন।
বলেন আপনি আপনার ফ্যামিলির কোনো মেম্বারে, কোনো মেয়েরে বা কোনো আপনার কোনো মা বোনকে এই প্রশ্নটা আপনি জিজ্ঞেস করতে পারবেন? বলেন।
আচ্ছা আমি তো মেয়েদেরকে কোশ্চেনটা করতে পারবো দেখে তো আপনি মেয়ে আপনার কাছে আসছি, নাকি আপনাকে প্রশ্ন করছি?
হ্যাঁ তুমি বাদ দাও, তুমি বাদ দাও, কি প্রশ্ন করবে করুক, জি খারাপ তুমি কি বলবো বলুক।
খাইসটা তোর মাথায় বুদ্ধি নাই, প্রশ্নটার জবাব দে।
ভাই আমরা প্রশ্ন পারবো না, আপনি উত্তর দিয়ে দেন।
আচ্ছা তাহলে আমি কি উত্তর দিতে পারলে আমি এখান থেকে যেতে পারবো?
হ্যাঁ পারবেন,
ওকে আচ্ছা শুনেন, ঢোকে না তবু জোর করে ঢোকাও, পরের মেয়েকে কেন কাঁদাও? এটার অ্যান্সার হচ্ছে চুরি। একটা মেয়েকে চুরি পরাইতে গেলে জোর করে,
চুরি? এইটা চুরি কিভাবে হয়?
স্বাভাবিক আপনার হাতে আপনি চুরি পরছেন, আপনার হাতে চুরি দিতে গেলে তো অবশ্যই কি আপনার হাতে বেজে যায়, রাইট? তো আপনার তো একটু সমস্যা হয়, তো সেই সময় তো আপনি কান্না করেন নাকি?
এটা তো ঠিকই বলছে।
এখন এইটা যদি
হ্যাঁ রে করতে পারে, তখন ব্যথা পাইতে পারে না, এখন ঢুকে ঢুকানোর সময় ব্যথা পায় না।
তোমার মাথায় এতটুকু বুদ্ধি নাই,
হাই রে কি যে ভুল করলাম,
খাইস্টার সাথে সাথে বুদ্ধিও নাই মাথায়।
উত্তর দিতে হলে আমার পকেটের টাকাটা বেশি তো। ভাই এক হাজার টাকা দেওয়া যাবে?
না
এক হাজার টাকা দেওয়া যায় ভাই?
ভাই গায়ে হাত দিয়েছেন, টাকা এই যে টাকা অলরেডি পকেটে ঢুকে গেছে, শেষ।
খাইস্টা তোর লাগে ব্রেকআপ যা সর।
তা ঠিক আছে আপনারা থাকেন তাহলে আমি যাই।
ভাইয়া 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 টাকাটা দিয়ে যাইতেন,
হ্যাঁ বলেন, কেন টাকা দিব? আপনাদের কার উত্তর হয়েছে
না হইলে শপিং করতাম।
ভাই
না? শপিং করবেন তাহলে এর আগে তো আমারও তো মাইর দিয়েছেন, তাও তো আমার মন মেজাজ ভালো থাকলে তো চিন্তা করতাম কোথাও পাঁচশো হইলেও তো দিয়ে যেতাম।
ভাই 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 এক হাজার টাকা দিয়ে যান প্লিজ, আমার বউয়ের চুড়িটা কিনে দিতে পারতাম।
কেন?
বউ তোর গার্লফ্রেন্ড করে ছিলাম কবে, তুই আমার বউ বানাইছস?
এখন তুমি গার্লফ্রেন্ড আমার?
না, ব্রেকআপ।
ঠিক আছে ভালো হয়েছে, তো থাকেন আপনি।
ভাইয়া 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 টাকাটা দিয়ে যাইতেন।
কেন আপনাকে আমি টাকা দিলে আমার লাভ কি?
আপনি সিঙ্গেল?
এ
হ্যাঁ
তাহলে আমি অনেক গার্লফ্রেন্ড বানাইতাম।
তাই।
এই এই
হেই মেয়ে আপনার সমস্যা কি? সরো তো। আচ্ছা আসো না। ফাতরা মনে করছে কি এগুলা কি আমি ভুলে গেছি যে আমার পাবলিকে মারছে এতক্ষণ, যে তোমার বয়ফ্রেন্ড আমার মারছে, তুমি কি মনে করছো এগুলা মনে রাখি নাই আমি? হ্যাঁ এগুলা সব মাথায় আছে। পোল্ট্রি বাস দেখছেন ভাই, টাকার জন্য এগুলোর সাথে রিলেশন করেন, টাকার জন্য দুই মিনিট ভুলে যায়। এক আমার রোল কাটবো না কিন্তু, এটা যা সেটা রাখবে, এটা কিন্তু পাবলিক করবো। দেখ।
তুই পোল্ট্রি নিলি আমার এই এই সামনে উপর পোল্ট্রি নিলি? হ্যাঁ তোর নান মাইয়া আমি চাই না, যা।